চরমপত্র,
তেরো ডিসেম্বর উনিশশো একাত্তর।
চরমপত্র। খাইছে রে খাইছে, আমাগো বকশি বাজারের ছক্কু মিয়া একটা জব্বর কথা কইছে। হ্যাঁ রে জিগাইলাম, আবে ছক্কু মিয়া, একদিন না একদিন তোমারে মরতে হইবই, তা আমারে কইবার পারো মরণের পরে তুমি কি বেহেস্তে যাইবার চাও না দোজকে যাইবার চাও? ছক্কু মিয়া একটা ম্যাচ বাতির কাঠি দিয়া দাঁত খোঁচাইতে খোঁচাইতে কইল, ভাই সাহেব, আপনার কথার জবাব দেওয়ানোর আগে আমার একটু কথা ছিল। আচ্ছা কইবার পারেন মরণের পর লাহোরের ফিল্ম স্টার নূরজাহান বেগম কোন হানে যাইব? আমি কইলাম, কেললেগা দোজকেই যাইব। সাবিহা কোন হানে যাইব? মনে লয় এইটাও দোজকেই যাইব। ছক্কু আমার দিকে অ্যাঙ্গেল মাইরা জিগাইল, ভাই সাহেব এলায় কন দেহি, আমাকে ঢাকার dot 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 Begum কোনখানে যাইব? এইটাই যে রকম ইতিউতি কারবার করতাছে আর মহব্বতের গান গাইতাছে, তাতে আন্দাজ করন যায় যে দোজকের মধ্যে বেগমের সিট অক্ষরে রিজার্ভ হয়ে আছে। ছক্কু মিয়া আমার জব হননের পর একটা বাইশ হাজার টাকা দামের রাশি দিল। ভাই সাহেব, লাহোরের নূরজাহান, সাবিহা আর ঢাকার বেগম যখন দোজকে যাইব তখন দোজকই তো বেহেস্ত হইব, আর বেহেস্ত পরহেজগার মাইনসে বইরা যাইব, কেমন কি না? তা হইলে আল্লাহ দিলে আমিও দোজকে যামু। নূরজাহান, সাবিহা, সাহানাত ছাড়া আমি থাকতে পারুম না। ছক্কুর কথা হইন না আমি অক্ষরে থ। সেনাপতি ইয়াহিয়ার কথাবার্তার লগে অক্ষরে কাপে কাপ কি সুন্দর মিল খাইছে। আমাকে মেরামত মিয়া গলার মধ্যে একটা খেকরানি মেরা কইল, মনে লইতাছে মছুয়া সম্রাট ইয়াহিয়ার খুব খায়েস হইছে, হেতাইনে দোজকে যাইব। Genghis Khan, Timur Lang, Nadir Shah, Hitler, Mussolini তোজোর মতো মালগুলা যখন মাইন্সের রক্তের শরবত খেয়া দোজকে যায় বয়া আছে, তখন সেনাপতি ইয়াহিয়া খানও হাবিয়া দোজকে যাইব। হ, আপনার লগে গল্প করতাছি আর এই দিককার কারবার শুনছেননি? ছালার মধ্যে থনে আটাত্তর বছর বয়সের বুড়া বিল্লি বাইর হইছে। আহা, খুনি নুরুল আমিন সাহেবের কথা কইতাছি, মৌলবী আইসা পড়ছে। আজ ঢাকা, কাইল করাচি, পরশু লাহোর, এই কারবার শুরু করছে। বেড়ায় করাচিতে বয়ান দিছে, ঠেটা মালিকার রাজত্ব বঙ্গাল মুলুকে আনন্দের হিল্লোল চলতাছে, ঢাকা অক্করে নরমাল। ঢাই কি হলো কি হলো কি হলো? ঢাকা, তেজগাঁ, ডেমরা, কাজলা, পাগলা, নারায়ণগঞ্জ এইসব এলাকায় বিচ্ছুগুলার বেসুমার কারবার শুরু হয়ে গেছে। করাচির ডন, জঙ্গ প্রভৃতি খবরের কাগজওয়ালারা এখন চরকিবাজির মধ্যে পড়ছে। নুরুল আমিন সাহেব যখন করাচিতে লেকচার দিতাছে ঢাকা অক্ষরে নরমাল, ঠিক এই টাইমে টেলিপ্রিন্টারের মধ্যে খালি খটাখট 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 আওয়াজ কইরা খবর আইতাছে। ঢাকায় হেই কারবার বিগেইন হইয়া গেছে। তিন হপ্তা ধইরা বিচ্ছুরা আর দম লইতাছে না, ইচ্ছা মতো বোমাবাজি চালাইতাছে। ঢাকা নারায়ণগঞ্জের রেল লাইন গড়বড় হয়ে গেছে। খোদ ঢাকা টাউনে একটা দালাল ফ্যামিলি খতম। ঠেটা মালিকার দোস্ত চিরকুমার খান সবুর খানের বাড়িতে বোমা ফাটাইছে। ইউনিভার্সিটিতে টাইম বোমা বাস্ট করছে। তেজগাঁওয়ে পাঁচ মছুয়া খতম হইছে। সিরাজগঞ্জের ইলেকট্রিক সাপ্লাইয়ের মধ্যে একটা বিদিকে ছিঁড়ে কারবার হইছে। এ হে, আবার পিলখানায় বিচ্ছুরা আরামসে চারজন মছুয়ারে একটু ঘষা দিছে। অবশ্যই অসুবিধা হয় নাইকা, এই বেড়াগুলা আজিমপুর গোরস্থানের লগে লাগা পিলখানায় খাটিয়ার মধ্যে হইতো, আর এখন একশো হাত দূরে খোদ গোরস্থানের মধ্যে হইতে আছে। আগে ডাক দিলে ঘুম ভাঙতো, অহনার হেই কারবার নাইকা, হাজার ডাকলেও আওয়াজ দেয় না। এই সব খবর দেখা করাচির ডন জঙ্গ কাগজওয়ালারা একদিনে বুঝতে পারছে বুড়া নুরুল আমিন কেল্লেগা কইতাছে যে ঢাকা অক্করে নরমাল। বিচ্ছুগুলার বোমাবাজি, মছুয়াগুলার মরণ, মিল ফ্যাক্টরির ডাবেজ, রেল লাইন গায়েব, এইগুলাই হইতাছে ঢাকা শহর নরমাল থাকনের নমুনা। ঢাকার মাইনসে কইতাছে রাইতের বেলায় ফুটফাট আওয়াজ না শুনলে খুবই খারাপ লাগে, মনে হয় এই রকম তো কথা ছিল না। এই দিককার কারবার শুনছেননি? সকাল দুপুর বিকাল রাত রেডিও গায়েবী আওয়াজ খালি দলে দলে হারু মালগো ইলেকট্রনের খবর দিতাছে। সাবে কইছে কিসের ভাই, আল্লাদের আর সীমা নাই। পালের গোদা সেনাপতি ইয়াহিয়া কলমের এক খোঁচায় আটাত্তর জনের ইলেকশন বাতিল করণের লগে লগে হারু মালপত্রের মধ্যে কি দৌড়াদৌড়ি। ক্যানভাসিং এর দরকার নাই, ভোটার গত সামতির প্রয়োজন নাই, গ্রামে গ্রামে ঘোরনের কষ্ট নাই, খালি একটুক মাল পানি ঠেটা মালিক করে দিয়া স্লিপটা খুনি নুরুল আমিন রে দেখাইলেই কেল্লা ফতে। কি হইল? আপনি তো ঢাকা টাউনের হারুমাল, কই স্লিপ কই?
সিলেট, ময়মনসিং, নেত্রকোনা, কিশোরগঞ্জ, এই এই যে পাইছি পাইছি, টাঙ্গাইলে খালি আছে একটা। আপনার টুপি দাড়ি সবই আছে যখন, তখন আপনার টাঙ্গাইল থনে ইলেকট্রনের ব্যবস্থা কইরা দিলাম। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর থানার বীরগাঁও গ্রামের গোলাম কবিরের পোলা জামাতে ইসলামের অধ্যাপক গোলাম আজম কি সুন্দর টাঙ্গাইল আসন থেকে ইলেক্ট হইলেন। এলায় কেমন বুঝতাছেন ঠেটা মালিকার তেলেসমাতি মার্কা গণতন্ত্রের মাঝমাড়া? এইডারে কয় ঘরের মধ্যে ঘর, চিত্ত হইয়া পর। নিউ ইয়র্ক টাইমস কাগজের মধ্যে ইয়া হিয়া ঠেটার এই ভোগাচ ইলেকশন রে অক করে তুলা ধুনা কইরা ফেলাইছে। কিন্তু মালিকার কথা হইতাছে, আমাকে মিলিটারি গণতন্ত্রে কোনোই ভেজাল নাইকা। আব্বাজান ইয়া হিয়া যেই রকম কইছে আমরা সেই রকম কাম করতাছি। আরে ওই সদরুদ্দির বাপ গাড়ি হুইত করছে, কি হইল? ভুট্টো আবার তার বোতলের দোস্ত ইয়াহিয়া খানের নেক নজরে পড়ছে। মছুয়া সম্রাট গাড়ার মধ্যে আটকা পইরা তু কইরা ডাকনের লগে লগে বেড়ায় খুশিতে গুলগুল্লা হইয়া ইসলামাবাদে যাইয়া হাজির হইছে। সরাবের গেলাসে গেলাসে ঠোকাঠুকি কইরা সেনাপতি ইয়াহিয়ার পয়লা অর্ডার, আয় মেরে লাল, তুম কায়রো প্যারিস জেনিভা মে যাও। ডাইল গলল না। ভুট্টো সাবে হকগল জায়গা থনে ধাওয়া খায়া আস্তে কইরা ফিরত আইল। এই দিকে হোগিয়া ভাইয়ের কারবার হইয়া গেছে। সদর ইয়াহিয়া এলায় নিজেই ময়দানে নামছে। বেড়ায় বর্ডার থনে খবরের পর খবর পাইয়া লাহোরে আইসা আস্তানা গাড়ছে। এখন বঙ্গাল মুলকের কেস সঙ্গে উঠছে। মাতব্বরি মাইরা পাকিস্তানের বর্ডারের সোলজার নামাইয়াই মৌলভী সাবে বুদ্ধু বনছে। এলাই করি কি, এলাই করি কি, হামার এটা কি চিরকি ধরছিল রে, হামিকে যুদ্ধের ভয় দেখাচ্ছুনু রে, ওহো ইটা কি গেরা কালার মধ্যে পড়নু রে। সেনাপতি ইয়াহিয়া খান আসল কাম শুরু হওয়ার আগে এখন নিজের গতরের কাপড় বাসন্তী কালার কইরা পাকিস্তানের বর্ডারে ঘুইরা বেড়াইতাছে। মছুয়া সোলজারকে মোরাল স্ট্রং করণের লাইগা বেড়ায় একটা আখিরি চান্সিং করতাছে। আর এইদিকে লাড়কানার লাড়কা ভুট্টোরে পিকিং রওনা করছে। লগে লেফটেন্যান্ট জেনারেল গুল হাসান, এয়ারফোর্সের রহিম খান, রিয়ার অ্যাডমিরাল রইসা আর মস্কো থেকে ধাওয়া খাওয়াইন্না ফরেন সেক্রেটারি সুলতান্নারে পাঠাইছে। কেসটা কি? পিকিং এয়ারপোর্টে লাখ লাখ লোকের রিসিপশন নাইকা, মাত্র দুই হাজার স্কুলের পোলাপান খাড়াইয়া আছে। হ, এই দিকে বঙ্গাল মূলকে ফাটাফাটি কারবার শুরু হয়ে গেছে। এইবার কিশোরগঞ্জের পালা। হোসেনপুর, কটিয়াদি, ইটনা, অষ্টগ্রাম, করিমগঞ্জ, বাজিতপুর এইসব এলাকার থনে মছুয়ারা অক্করে ক্লিয়ার হয়ে গেছে। আরে বাড়ি রে বাড়ি, গাবুর বাড়ির চোটে মছুয়া লগের রাজাকার বাহিনী অক্করে মেসাকার বাহিনী হয়ে গেছে। কিশোরগঞ্জে হাওর কারে কয় হানাদার সোলজাররা হারে হারে টের পাইতাছে। রাস্তাঘাট, রেল লাইন সব ছেঁড়া বেড়া। মছুয়াগো উপর হাবিয়া দোজক নেইমাইছে। আজরাইল ফেরেস্তা আজকাল শর্ট হ্যান্ডে নাম ধাম লিখতে শুরু করছে। এইদিকে সাতক্ষীরা, সুন্দরবন, গোপালগঞ্জ, পট্টাখালী, ঠাকুরঘাট, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, কুষ্টিয়া, চাঁপাইনবাবগঞ্জ এলাকায় বিচ্ছুগুলা মছুয়াগো গরু খোঁজা কইরা বেড়াইতাছে। বাংকার শূন্য, ট্রেঞ্চ ধলি সব ভাগোয়াটের মধ্যে রয়েছে। জেনারেল পিয়াজি ভাগোয়াট বন্ধ করণের লাইগা মছুয়া অফিসার গো পাসপোর্ট ক্যান্সেল কইরা দিছে, কিন্তু নিজে বাঁচলে বাপের নাম। এর মধ্যে রাও ফরমান আলী আরেকটা টিরিক্স কইরা বইছে। বেড়ায় রেডিও গায়েবি আওয়াজ রে আর্ডার দিছে, মাঝে সাঝে ভোগা চালান দিবা, দুশ্মনরা তারাবির নামাজের টাইমে মসজিদ অ্যাটাক করতাছে। ব্যাস অন্তেই রেডিও গায়েবি আওয়াজ ঘেউ ঘেউ করে উঠছে। কিন্তু ফরমান আলী সাহেব কয়া দেই, বঙ্গাল মুলুকের মসজিদের কাজ দিয়া যাওনের টাইমে একটু হিসাব কইরা যান, বিচ্ছুগুলা কিন্তু মছুয়া মারণের আগে নামাজ পড়া কাম করে। হেইগুলা আজকাল পাগলা হইয়া উঠছে, আর হ্যাগো নম্বর দিন দিনই বাইরা চলতাছে। হেললে গাই কইছিলাম, খাইছে রে খাইছে। আমাকে বকশি বাজারের ছক্কু মিয়া একটা জব্বর কথা কইছে।